নিয়ে এসেছি আর এই ট্রেন থেকে আমি এই গর্তের মধ্যে ফেলতে চলেছি আমরা অনেকগুলো কারকে ক্র্যাশ করাবো অনেক আসল ডাইনামাইট ব্লাস্ট করাবো আর একটা গাড়িতে দশটা জেট ইঞ্জিন লাগাবো শুধু আপনাদের বেস্ট ইনস্ট্যান্ট এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করবো একটা বাড়ির মধ্যে এক লাখেরও বেশি ফায়ার ওয়ার্ক রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জের একটা করে ডামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য যে এখানে সার্ভাইভ করা যায় কিনা জলে আগুন নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখবো চলে এসো কামান চলো বাড়িটাকে ওড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর বাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড প্লিজ করো না তোমার মানিকুইন কোথায় বাথটাবে ফ্রিজ ওয়াশারের নিচে তারিক

ওয়া গোল! এগিয়ে আমি ফুল শটাল দিয়েছি। তোমরা খুব ভালো করছো। না! ও হো দেখো tadi বল তো গেলো মনে হচ্ছে। ও মাই গড। ও মাই গড। বল তো পড়ে যাচ্ছে দেখো বল তো যাচ্ছে। আসতে করে আর শুনতে পাচ্ছ আরেHorn বাজে মনে হচ্ছে আমরা এখন কি নিচে তদন্ত করব বাসগুলো এখন কি অবস্থায় রয়েছে ওগড ও নো আমি আর নিচের দিকে দেখব না আর তুমি নড়ছো কেন আমি নড়ছি তো আমরা পৌঁছে গেছি ও মাই গড ইনটু এটা দেখো বাস কি করে ভাবলো ট্যাংকে হারিয়ে দেবে আমার মনে হয় না ও এটা ফেবেছে পরে এই ভিডিওতে ওই ট্যাংকের উপর দিয়ে একটা ট্রেন আসবে আর ঠিক এখানে সে পড়বে কিন্তু সেটা করার আগে এখানে আছে হাজার ডলার্স আর এটা কি ঘিরে রয়েছে হাজার পাউন্ডের TNT আর এ হলো উইল কেমন আছো বন্ধুরা একটু ক্রেটটার দিকে তাকাও হ্যাঁ ওরে বাপে ওটা ছিল এই টাকাটাকে ঘিরে থাকা টিএন টি মাত্র এক পার্সেন্ট আমাদের এখানে দাঁড়ানো টা কি সেফ হ্যাঁ কিচ্ছু হবে না এই না আমার ক্রেডিট কার্ড তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই পঞ্চাশ হাজার ডলার কে বাঁচানোর জন্য তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো কার্ড ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য এই তিনটে গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে ওয়াল বানানোর জন্য ঠিক আছে চলো এই ফিফটি থাউজেন্ড ডলার নিজের করে নেওয়া আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে উইল সবার প্রথমে বারোটা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ড ওয়াটার ভরলো আমার মনে হয় না এটা জিমির টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি আটকানোর জন্য যথেষ্ট নয় ও যত খুন করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা গাড়িটাই র‍্যাম থেকে উড়বে আমার মনে হয় গাড়িটা সবগুলো বাসকে পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে আমার মনে হয় প্রথম বাসটা টপকাবে না আরে গেস করলে একটু তো ঠিক করে করো এখন ইনি এই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছে তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে ক্রেস হে ও আমরা কি সরে যাব হ্যাঁ আমরা একটা রকেট কার পাঠাচ্ছি ওকে 3 2 1 জেট কারটাকে পাঠিয়ে দাও গাড়িটা তো দেখছি আমাদের দিকে আসছে আমি সিগন্যাল পাচ্ছি না আমাদের কি লাভ হবে না আমি সোজা করছি

আমরা এর মধ্যে কেন গাড়ি ফেলবো নিশ্চয় বুঝে গেছ আমরা কি করবো এটা কাজ করেছে

মিستر বিস ডট স্টোরে যেতে ভুলবেন না আর আমাদের ব্র্যান্ড নিউ মার্চ কিনতে ভুলবেন না আমি উইলের টাকা 100 ডবল করে দেওয়ার পর ও একটা সেভেন লেয়ার ফোর্ট্রেস বানিয়েছে তাতে 20000 পাউন্ডস ওয়াটার দিয়েছে ম্যাট্রেস দিয়েছে একটা সিঙ্গেল ব্লক ওয়াল করেছে আরো বেশি ম্যাট্রেস দিয়েছে আবার একটা সেকেন্ড সিঙ্গেল ব্লক ওয়াল করেছে তাতে 32000 পাউন্ডস ওয়াটার আরো দিয়েছে আর শেষে মাটি দিয়ে একটা ফাইনাল ওয়াল তৈরি করেছে কিন্তু আমি एक्चुअली আরেকটা লেয়ার করেছি যেটা সম্বন্ধে জিবি জানে না জিমি এই লেয়ারটার কথা কল্পনাও করতে পারবে না কি

আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ডলার গুলো আছে তো আমি মনে হয় দেখতে পাচ্ছি আকাশে টাকা গুলো উঠছে সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকা গুলো সব চলে গেলো আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যে আমার টাকা গুলো ঠিক আছে তুমি দৌড়ছো কেন কারণ ও দৌড়ছে ও মাই গুডনেট আমি তো অনেক বান্ডিল দেখতে পাচ্ছি ডলার গুলো আমরা গুনলাম আর বিস্ফোরণের পরে নাইন্টি ফাইভ থাউজেন্ড ডলার বেঁচে চিবে এই জন্য চলো এবার দেখা যাক একটা ট্রেড করতে বললে কি হবে আপনাদের অপেক্ষা এবার শেষ হতে চলেছে একটা ট্রেডফুল স্পিডের ট্রাকের ওপর দিয়ে আসবে আর এই গর্তের মধ্যে পড়ে যাবে যদি তুমি এই ট্রেনে থাকো তাহলে কোথায় বসবে আমি এটাকে ক্যাবিনেট মধ্যে রাখবো এটা ট্রেনের সব থেকে জায়গা ঠিক আছে তুমি বেঁচে থাকবে ঠিক আছে এটাকে আমি সামনে বসাবো

সারা জীবনে দেখা সব থেকে দারুণ জিনিস সেটা করছো নিশ্চয়ই আমার ম্যানি বেঁচে বেছে নেই